কৃষি নির্ভর ত্রিপুরাকে সমৃদ্ধ করছে উদয়পুর মহকুমাধীন পিত্রা এলাকার জনজীবন। মাতাবাড়ি ও কিল্লা ব্লকের অন্তর্ভুক্ত পিত্রা পঞ্চায়েত ও দেওয়ানবাড়ি পঞ্চায়েত এলাকার জনজীবন কৃষির ওপর নির্ভরশীল। এখানকার 100% লোকের মধ্যে 70% লোকেই কৃষির ওপর নির্ভরশীল। গোমতী নদীর পাড়েই ব্রিজ সংলগ্ন এলাকার বেশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে কৃষি জমি। সেখানেই বছরের দুই ফসলি ফসল হয় বলে স্থানীয় কৃষকদের কাছ থেকে জানা যায়। তবে শুধু ধানি জমি নয়, সেই সঙ্গে রয়েছে মটর, লাউ, আলু, শসা, ক্ষীরা, তরমুজ ইত্যাদি নানান ফসলের চাষ করা হয় ওই এলাকায়। সেখানে দেখা গেল 8 থেকে 80 বছরের বিভিন্ন লোক এই পেশার সাথে যুক্ত রয়েছে। পেশাজীবী কৃষকরা নতুন প্রজন্মের কাছে দাবি রাখে, এই কৃষিজ ফসল করেও সংসার প্রতিপালন করার মতো সামর্থ্য রয়েছে বর্তমানে। তবে এলাকাটিতে রাস্তাঘাটের উন্নয়ন থেকেও পানীয় জল সরবরাহ রয়েছে প্রতি ঘরে ঘরে। অর্থনৈতিক অবস্থা তেমন খারাপ নয় বলেও দাবি এলাকার মানুষের। স্থানীয় লোকজনদের কথা অনুযায়ী ওই গ্রাম এলাকার চিত্রটির দিকে লক্ষ্য করা গেলে দেখা যায় বহু মানুষ, বহু মানুষ কিছু না কিছু করে নিজেকে স্বাবলম্বী করে তুলেছেন। তবে রাতে কৃষিজ ফসল নষ্ট করার অভিযোগ করে একাংশ কৃষকরা। রাতের আঁধারে চুরি হয়ে যায় বহু ফসল, কিন্তু পুলিশ পাহারাদার থাকা সত্ত্বেও তাদের কোনো উদ্যোগী ভূমিকা নেই বলে দাবি স্থানীয় লোকজনদের। কৃষিকে উন্নয়ন করার জন্য সরকার থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সহকারে কৃষিজ যন্ত্রপাতি সরঞ্জামও দেওয়া হয় বলে জানান কৃষকরা। সেই দিকে লক্ষ্য রেখে এবং কৃষি দপ্তরের ইতিবাচক ভূমিকায় উদ্যোগী কৃষকরা ভালোই লাভের মুখ দেখছে বলে সাংবাদিকদের সামনে নিজেদের অভিমত প্রকাশ করেন। কৃষকরা জানান, তাদের এই কৃষিজ ফসল উদয়পুর মহকুমার বিভিন্ন বাজারে বাজারে সরবরাহ করা হয়। এখান থেকে রাজ্যের বিভিন্ন জেলা ও মহকুমা স্তরের বাজারগুলিতেও প্রেরণ করা হয় এই এলাকার ফসল।
প্রথমে আমরা নাঙ্গল দিয়ে হাল চাষ করি, ট্রাক্টর দিয়ে। এরপরে তিন চাষও লাগে, দুই চাষও লাগে। এরপরে জ্বালা ফালায়, জ্বালা ফালাইয়া 1.5 মাস হোক, 2 মাস হোক, ধান বুঝা, এরপরে ধান লাগায়, রোয়া লাগায়। রোয়া লাগানোর পরে এরপরে সার দেয়, আপনার সার দিয়া এরপরে একটা নিড়ানি দেয়, নিড়ানি দিয়ে এরপরে আবার সার দেয়। সার দিলে তখন ধান বাইর হয়। এরপরে যদি প্রয়োজন বোধে ওষুধ দেয়, না হলে ধান পাকলে ধান কাটটা বাড়িতে নিয়ে বোমার সাহায্যে।
এবং এই এলাকাটার নাম কি? কোন গ্রাম পঞ্চায়েত, কোন ব্লকের অন্তর্ভুক্ত?
আমার নাম সহদেব সরকার, পিত্রা গ্রাম পঞ্চায়েত।
কোন ব্লকের অন্তর্ভুক্ত?
মাতাবাড়ি আরডি ব্লকের অন্তর্ভুক্ত।
আচ্ছা, আপনার এখানকার মানুষের মানে অর্থনৈতিক অবস্থা এবং ভৌগোলিক অবস্থাটা কিরকম?
অবস্থা বিশেষত কৃষির উপরে নির্ভরশীল, বিশেষ করে কৃষি, অক্ষরে যে কৃষি ও ধর না, এই কৃষি দিয়া সাধারণ মানুষ চল্লা ফিরে আছে আর কি।
কৃষির এমন কোনো সুবিধা না।
কত শতাংশ মানুষ কৃষির সঙ্গে যুক্ত?
এখানকার মানুষ প্রায় শতকরা 75 কৃষির সঙ্গে যুক্ত।
কি কি কৃষি ফলন বেশি হয়?
যেমন ক্ষীরা, মটর, শীতকালীন ফসল যেমন পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, এরপরে ধনিয়া, এটি। আর গরমকালে যেমন মরিচ, ঝিঙ্গা, লাউ, এই ধরনের ফসল হয়।
আচ্ছা, তো
এর নাম পিত্রা ব্রিজ, ব্রিজ। এদিকে বরবাড়ি।
আচ্ছা।
আর এদিকে বাজার।
এখানে স্কুল কলেজ, স্কুল আছে এখানে?
হুম।
কোন স্কুল আছে?
পিত্রা high secondary school.
তুমি পড়ো? কোন ক্লাসে?
ক্লাস 7-এ।
আচ্ছা, এখানকার মানুষ মানে এই যে কৃষি জমি টমি করে? করে। আর কি করে?
কৃষিকাজই করে।